প্রিয় দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচ্য বিষয় হচ্ছে বা চর্চিত বিষয় হচ্ছে operation devil hunt. Devil hunt কেন, কি উদ্দেশ্যে দেশের মানুষ জানে, এবং সাধারণ মানুষ যেটি বলছে অপারেশন ডেভিল হান্ট না হয়ে যদি অপারেশন সিন্ডিকেট হান্ট হতো খুব ভালো হতো, দেশের সাধারণ মানুষ উপকৃত হতো। ডেভিল হান্ট নাম দিয়েছে, ডেভিল মানে শয়তান। শয়তানকে কখনো খুঁজে পাওয়া যায় না, শয়তানকে ধরা যায় না, শয়তান কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত শয়তান শয়তানি করবে। সো এই নামটা কেউ কেউ বলছেন যে নামটা এইভাবে দেয়া ঠিক হয়নি, আসলে প্রকৃত শয়তান ইবলিস এদেরকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এই সামনে রমজান আসছে, রমজানের আগে যদি অপারেশন সিন্ডিকেট হান্ট হতো তাহলে সাধারণ মানুষ উপকৃত হতো। এই অপারেশন ডেভিল হান্টের দেশের মানুষের কোনো উপকার আসবে না, সাধারণ মানুষ উপকৃত হবে না। কাজে সাধারণ মানুষ বলছে যে চালের দাম যারা বাড়ায় বা সিন্ডিকেট যারা করে বা চালের দাম বাড়াতে শয়তানি যারা করে তাদেরকে যদি খোঁজা হতো, তেলের দাম যারা যে শয়তানরা বাড়ায়, সিন্ডিকেট যারা করে তাদেরকে যদি খোঁজা হতো, বাজারে অস্থিরতা যারা সৃষ্টি করে তাদেরকে যদি খোঁজা হতো, তেল, পেঁয়াজ, আলু, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যারা বাড়ায়, যারা কারসাজি করে, যারা শয়তানি করে তাদেরকে যদি খোঁজা হতো, সাধারণ মানুষ এই অপারেশন ডেভিল হান্ট বা সিন্ডিকেট হান্ট যদি হতো সেটাকে স্বাগত জানাতো, সাধারণ মানুষ ব্যাপকভাবে উপকৃত হতো। এই রমজানে কি অবস্থা হয় দেশের মানুষ বুঝবে, জিনিসপত্রের দাম কি পরিমাণে বেড়ে যায় সেটা মানুষ টের পাবে। এক ধরনের অস্থিরতা অলরেডি বাজারে চলছে। তার পাশাপাশি এই যে এখন অপারেশন ডেভিল হান্ট করে মানুষকে হয়রানি করা হবে, বাড়িতে বাড়িতে খোঁজা হবে, পবিত্র রমজান মাসে অনেকে রোজা রাখতে পারবে না, আতঙ্কে থাকবে এক সময় এক ধরনের, কে কাকে কখন ধরিয়ে দেয়, পারস্পরিক যে এলাকার মধ্যে যে দ্বন্দ্ব সংঘাতগুলো আছে সেটারও সুযোগ নেবে অনেকেই, যে অমুক আওয়ামী লীগ করে, অমুক ছাত্রলীগ করে, অমুক সন্ত্রাস করে, অমুক bnp করে, এগুলো বলে একজন আরেকজনের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করবে। অপারেশন ডেভিল হান্ট সেদিকেও প্রভাবিত হতে পারে। কাজেই অপারেশন সিন্ডিকেট হান্ট যদি হতো, সাধারণ মানুষের কল্যাণে যদি সরকার কাজ করত, সেটি দেশের সাধারণ মানুষের জন্য মঙ্গল হতো, সরকারও প্রশংসিত হতো। তবে কি অবস্থা যে হবে সেটি আমরা বুঝতে পারছি। তবে আমাদের আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি, জামাত দেশের মানুষের, সাধারণ মানুষের কিছু যায় আসে না। কারা কি করছে সেটি জানার দরকার নাই। মানুষ দুবেলা দুমুঠো খেতে চায়, মানুষ বাঁচতে চায়, মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন চায়। আজকে যদি যারা হাইজ্যাকিং করছে, যারা কিলিং করছে, যারা সন্ত্রাসের সাথে জড়িত, তাদেরকে খোঁজা হতো, মানুষ খুশি হতো। আজকে যদি বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে যারা, তাদেরকে খুঁজে বের করে এনে চিহ্নিত করা হতো। শেয়ার বাজারে অস্থিতিশীলতার জন্য কারা দায়ী, এখন তো আওয়ামী লীগ সরকার নেই, এখন কারা দায়ী তাদেরকে খুঁজে বের করে আনুন। কারা সিন্ডিকেট করে বাজারে তাদেরকে খুঁজে বের করে আনুন। তারা তো বায়বীয় না, তারা তো এই জিনিসগুলো করছে, কারা করছে এটার পক্ষে যদি আমাদের সেনাবাহিনী কাজ করতেন তাহলে হয়তো তাদের কিছুটা দায় তারা মেটাতে পারতেন, সাধারণ মানুষের কাছাকাছি যেতে পারতেন, মানুষের আস্থা অর্জন করতে পারতেন। যাই হোক, সেটি বিষয়টি হয়নি। এখন দেশবাসীর মধ্যে রমজানের আগে, রমজানে কি হবে জানি না, রমজানের আগে দেশের মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। দেশের যানজট নিরসনের জন্য কিন্তু কাজ করতে পারত বাংলাদেশ সেনাবাহিনী। আর আরেকটি বিষয় হচ্ছে বত্রিশ নম্বর ধানমন্ডি নিয়ে যে কানা ঘুষা আলাপ আলোচনা, এটা একটা হাস্যকর ব্যাপার। যে কোনো নির্মাণাধীন বাড়ি, ওখানে একটা নতুন কনস্ট্রাকশন হচ্ছে, নির্মাণাধীন বাড়ির নিচে সেফটি ট্যাঙ্ক থাকে, পার্কিং থাকে, লিফটের অনেক নিচে লিফটের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। সেটিকে কেন অবুঝ মানুষ, অবুঝরা বলছে যে এটা আয়না, আয়না ঘর একটা কল্পিত জিনিস, এটি হতে পারে না, হয় না, এটা হয় না। এখন কেউ হয়তো সেখানে নাশকতা করতে পারে যে না, ওখানে কেউ কেউ বলছেন চুল পাওয়া গেছে, চোখ পাওয়া গেছে, চোখ নষ্ট হয় নাই। কিভাবে সম্ভব? কিভাবে মানুষ এটা ভাবতে পারে যে প্রত্যেকের বাড়িতে, আমি আবারও বলছি, আমি একবার বলেছি, প্রত্যেকের বাড়ি ঢাকা শহরে যারা বড় বড় বাড়ি অট্টালিকা তৈরি করেছেন তাদের প্রত্যেক যে ফাউন্ডেশন যেখান থেকে নেওয়া হয় অনেক গভীর থেকে নেওয়া হয়, অনেক পার্কিং প্লেস থাকে, সেফটি ট্যাঙ্কের প্লেস থাকে, পানির ট্যাঙ্কি থাকে, অনেক কিছু করতে হয় পরিকল্পনা অনুযায়ী। সেটাকে বলা হচ্ছে আয়নাঘর। আর অন্য কথা বললাম না, আমি এখন যে কথাটি বলতে চাই, ঠিক আছে, অপারেশন ডেভিল হান্ট, এটি যদি অপারেশন সিন্ডিকেট হান্ট হতো, সারা বাংলাদেশের সাধারণ মানুষ স্বস্তি পেত। ধন্যবাদ।